আবার কামড়ায়, ঘুমাও। ঘুমালো পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে। মা কামড়াই কামড়াই, পুচু নাকে কামড়াই দেবে, পুচু নাকে কামড়াই দেবে, পুচু নাকে কামড়াই দেবে। কামড়া। পুচু ঘুমালো পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, পুচু ঘুমাও, পুচু ঘুমায়, পুচু ঘুমায়। হুম ধুমা ধুমা পুচু ধুমা।
কেতা কেতা বাবা, শীত করছে, ঠান্ডা পড়েছে আজকে।
হুম ও দেখছে, মোবাইল দেখছে। পাখা বন্ধ করেছিস, ও ঘুমাবে কি করে?
দাঁড়াও, পাখাটা আমি চালু করছি।
পাখা চালু কর, দেখ পাখা চালু কর, টিপ পড়ছে। পাখা চালু কর, মার মামের বল পাখা চালু করো তাড়াতাড়ি ঘুমাবো।
টিপটা সাদা তোমা,
পি টি পি পড়েছে, টিপ পড়েছে, এখন হাত ধরবে কামড়াবে, ও এখন হাত ধরে ধরে কামড়াবে, ও এখন হাত ধরে ধরে কামড়াবে, আংটিটা কামড়াবে, আংটিটা কামড়াবে, আংটিটা কামড়াবে, আংটিটা। হুম আম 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 আম। ঘুমাও ঘুমাও তাড়াতাড়ি ঘুমাও। হুম ভোলে বাবা দেখছে চোখগুলো। ঘুমাও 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 ঘুমাও, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
এখানে লেজ নড়াচ্ছে।
নেজ নড়াচ্ছিস, নেজ নড়াচ্ছিস। ওই দেখছো ওইদিকে কি হচ্ছে, কোথায় কি হচ্ছে, কি হচ্ছে? কাঁদছিস কেন? হ্যাঁ নেজ নড়াচ্ছিস, নেজ নড়াচ্ছিস। আংটি কামড়াস না, দাঁত কটা ভেঙে যাবে। আংটি কামড়িয়ে খেও না, দাঁত কটা ভেঙে যাবে। গরম লাগছে, পাখাটা তাড়াতাড়ি চালা। আলি ববলি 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 ববলি, সাপের চোখ একেবারে, সাপের জিভ একেবারে লড় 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 করছে। দাঁত ভেঙে যাবে, দাঁত ভেঙে যাবে, দাঁত ভেঙে যাবে, দাঁত ভেঙে যাবে, দাঁতটা ভেঙে যাবে, দাঁতটা ভেঙে যাবে, উঠে চলে যাবে। পাখা চালা তাড়াতাড়ি।
যাবে না, ও এখন ঘুমাবে না
এটা কাঁপছে দেখ ঠরঠর করে।
শীতে। তাহলে পাখা চালাবো।
তা আমার গরম লাগছে।
কেতা দাও গায়ে ওর ভালো করে।
হুম কেতা কাঁদে, কেতা কাঁদে, ঘুমা ঘুমা। এখন খেলা করবে, ঘুমাবে।
তুমি ওর গায়ে হাত মাত দিও না, চুপ করে দিকে ঘুরে যাও, দেখো ঘুমাবে।
দেখ আমি এখন, তুই দেখ না, তুই আমার সঙ্গে খেলা করবি, আমি এখন ঘুমাবো। তুই যা খুশি করবে যা।
আমার বালিশটা নিয়ে প্রচুর দিছ, তাই বলে আমার বালিশটা কই? এর সাথে পাকা চালা।
চুপ করে দেখো না কি করে, তারা একটু পরে ও কি করে দেখি,
সাথী কি করছে? চুপ করে আছে।
তোমার দিকে তাকায় আছে।
পুচু আমার মাথাটা দেখে দে পুচু, পুচু এ পুচু মাথাটা দেখে দে,
আর একটু আগায় দাও মাথাটা,
পুচু মাথাটা দেখে দে, পুচু মাথাটা দেখে দে, পুচু মাথাটা দেখে দে।
মাথা সরাও। ওটো ওটো ওটো, ক্ষমা ক্ষমা ক্ষমা।
কি পালা যাচ্ছে? পালা যাচ্ছে? এসা দিয়ে।